ইমরানের চৌত্রিশ নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহ আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইমরান ওয়া আলা ইব্রাহিম আলাল আলামিন। আল্লাহ সুবহানাহু তাআলা সারা পৃথিবীর মানুষের মধ্যে সম্মান এবং মর্যাদায় সমুন্নত করেছেন আদমকে, নূহকে এবং ইব্রাহিম ও তার পরিবার মণ্ডলীকে এবং ইমরান ও তার পরিবার মণ্ডলীকে। উল্লেখ্য যে ইমরান নিজেও ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের বংশধর। ইমরানের পরিবার বলতে মুসা, হারুন, ঈসা, মারিয়াম, দাউদ, সুলাইমান, তারা সকলেই হচ্ছেন ইমরানের পরিবারের অন্তর্ভুক্ত এবং ইমরান নিজে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের পরিবারের অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে সূরা নাহলের একশো বিশ নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামকে তিনটি গুণে গুণান্বিত করেছেন। এক, উম্মাতান, একজন ব্যক্তিকে আল্লাহ উম্মাত বলেছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন উম্মাহ। কানিতান লিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার একান্ত অনুগত, হানিফান, একনিষ্ঠ, ওয়ালাম ইয়াকু মিনাল মুশরিকিন, এবং তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত নন, তিনি কোনোদিন শিরক করেননি। এই তিন চারটি গুণ আল্লাহ সুবহানাহু তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য বলেছেন। সূরা বাকারায় আল্লাহ সুবহানাহু তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য যে গুণ ব্যবহার করেছেন তা হচ্ছে ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ইব্রাহিম, আমি আপনাকে মানুষের, পৃথিবীর মুসলিম জাতির ইমাম বানিয়ে পাঠিয়েছি, ইমাম বানিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য তার মর্যাদায় আরো যে গুণগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবহার করেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের সকলের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাত তোমাদের জন্য অনুসরণ করা জরুরি, তথা মুসলিম জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আমাদের মুসলিম নাম তিনিই দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ বলছেন, ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব, আমি ইব্রাহিমকে ইসহাক দিয়েছি, ইয়াকুব দিয়েছি এবং তার যুররিয়াহ, তার বংশধরের মধ্যে নবুয়ত দিয়েছি। নবুয়তকে সীমাবদ্ধ করে দিয়েছি ইব্রাহিমের বংশধরের মধ্যে, তথা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের পর থেকে নিয়ে আজ অবধি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৃথিবীতে কোনো নবী রাসূল প্রেরিত হননি, যারা সকলেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী রাসূল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের এক ছেলে ইসহাক, আর এক ছেলে ইসমাইল। ইসহাকের বংশে সকল নবী আর ইসমাইলের বংশে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে একের পর এক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গুণাবলী বর্ণনা করেছেন।
তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাতের অনুসরণ করার নির্দেশও দিয়েছেন কোরআনের বহু জায়গায়, ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা। এমনকি যারা মিল্লাতে ইব্রাহিম অনুসরণ করবেন না তাদের নিন্দাও জানিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওয়া মান ইয়ারগাব আন মিল্লাতি ইব্রাহিম ইল্লা মান সাফিয়া নাফসা। সেই মিল্লাতে ইব্রাহিম থেকে মুখ ফিরিয়ে নিতে পারে যে হচ্ছে বোকা, গর্দভ, যার জ্ঞান নেই। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শান পবিত্র কোরআনে বর্ণনা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী বলতে গিয়ে আমরা সংক্ষেপে বলতে পারি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই হাজার বা আড়াই হাজার বছর পূর্বে তথা এখন থেকে সাড়ে তিন হাজার চার হাজার বছর পূর্বে ইরাকের বাবেল, বর্তমান বাগদাদ নগরীতে তৎকালীন বাদশাহ নমরুদের প্রথিতযশা শক্তিশালী মন্ত্রী পুরোহিত।